ও ভাই, আপনি বিদেশ যাইছেন, এইভাবে পলাই পলাই থাকেন কে? আপনি কি চুরি টুরি করে আইছেন নাকি?
আরে বেটা, মানুষ দেখলেই ধরে। এত বছর পরে আইছস, আমার একটা আবদার, তোর থেকে 500 টাকা নিমু। আরেক বন্ধু কই 4 লিটার তেল দে, বাইকে ভরমু।
তেল ভরে দিবেন, সমস্যা কি? বেটারা তো ঠিকই বলছে, বেটা কয়টা আবদার আছে না, আপনি এতদিন পর বিদেশ যাইছেন।
আরে ভাই, এই জন্য কি সবারই আবদার পূরণ করতে হইব? ফ্যামিলি, পরিবার, পরিজন সকলেই চিনে না জানে না আবদার করে বসে থাকে।
ও ভাই, দেরি করেন না, আমার আবদারটা পূরণ করেন। চালু করে আমারে নিয়া ফোন কিনতে চলেন।
কত আবদার মানুষের রে, খালি আমারই আবদার নাই। তো কি ফোন কিনবি রে?
ভাই, আইফোন।
দাম কত রে?
আইফোন দামিও আছে, আবার কম দামিও আছে। আপনি আমারে 16 প্রো ম্যাক্স কিনিয়ে দিবেন।
আমি নিজেই চালাই অ্যান্ড্রয়েড। আচ্ছা চল দেখি কি হয়। কম দামের ভিতরে নিস, আমার কাছে বেশি টাকা নাই।
এখন এই কথা কইলে হইতো না।
এই বিল আমি দিয়া দিছি, তুই খাই আয়া পড়িস।
কি ভাই, বিদেশ থেকে আয়া পড়ছেন নাকি? ভালোই তো টাকা পয়সা ভাঙতাছেন, খাইতাছেন, ঘুরতাছেন, ফিরতাছেন, আনন্দ ফুর্তির ভিতরে আপনার সময়টা কাটাইতাছেন।
না, ছোট ভাই খাইতে চাইছিল তো, তাই ছোট ভাইকে নিয়ে নাস্তা করলাম। বুঝোই তো, বিদেশ থেকে আসলে কত মানুষের কত আবদার থাকে।
আবদার তো থাকবোই, কামাই আইছেন না, ভরপুর কামাই আইছেন, আবদার তো করতেই পারে সবাই।
তুমি এটা কি কইলা? ভরপুর কামাই আইছি দেখে এটা বুঝাইতেছো? তুমি বলতাছো বিদেশ থেকে আমি অনেক টাকা পয়সা নিয়ে আইছি। তুমি জানো কত জ্বালার ভিতরে আছি আমি, কত মানুষের আবদার পূরণ করতে হইতাছে। ওরা বুঝতাছে না আমি অনেক কষ্টের পর দেশে ফিরে আইছি।
আচ্ছা ভাই, আমি তো আপনার ছোট ভাই, আমার একটা আবদার আছে। আমার আবদারটা হলো বড় ভাইয়ের সাথে বইসা পেট চুক্তি খাওয়া। চলেন, ওইদিকে একটা ভালো হোটেল আছে, ওখানে বসে খাই।
দেখ ভাই, এখন পকেটটা আমার পুরাই খালি, আর পকেটে কোনো টাকা পয়সা নাই।
ভাই, পকেট খালি মানে? বিদেশ থেকে আসেন, পকেটে ভরপুর টাকা থাকবো। আর টাকা ভাঙতে আপনার সমস্যা কি? এমন তো না আজকে যাই এক মাস পরে আইছেন, তাহলে ভাবতাম আপনি কম টাকা কামাইছেন। আপনি তো 4-5 বছর ধরে বিদেশে আছিলেন, অনেক টাকা কামাই নিয়ে আইছেন।
ভাইরে, এটা কি টাকার গাছ যে গাছে কাঁচা ফল থাকলে ঝাড়া দিলে পড়ে না? গাছে যখন ফলটা পাকে তখন ঝাঁকি দিলেই পড়ে, তাও আবার পাকা অবস্থায়। তুই কি জানস এই ফলটা পাকাইতে কত কষ্ট করতে হয়েছে আমার? রোদ, বৃষ্টি, ঝড়, তুফান সব কিছুর মোকাবেলা করেই ফলটা পাকাইতে হয়েছে আমার। আর এই ফলটা পাকাইছি, তারপরেই গাছে থাকছে। আর এই ফলটা পাকাইতে যে কত কষ্ট, আর প্রবাস থেকে টাকা কামানো একই কষ্ট। আর এই কথাটা যদি শুনস, আর এই কথাটা যদি তুই ফিল করস, তোর কপালের নিচের চোখগুলা হাতে এসে পড়বো। তোরা তো এটা বুঝবি না, আর তোরা এটা ফিল নিতে পারবি না। তোরা যদি কষ্ট করতি, তোরা যদি ফিল নিতে পারতি, তাহলে বুঝতে পারতি এই টাকা কামাইতে কত কষ্ট। দেশের মানুষেরা ভাবে প্রবাসীরা টাকার গাছ। প্রবাসীরা দেশের মাটিতে আসতে না আসতেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবারের সকলেরই চাওয়ার কোনো শেষ থাকে না।